হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেট কালেকশন, জর্জেট চায়না জর্জেট কাপড়। এগুলো বহর 3.5 হাত, দাম থাকবে মাত্র 120 টাকা গজ। বছরের শেষ ভিডিও মোটামুটি
120 টাকা, অনলি 120 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
120 টাকা গজ, 3.5 হাত বহরে চায়না জর্জেট কাপড়।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং আজকে বছরের একদম শেষ দিনে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর মধ্যে ফলস দিয়ে করতে হবে, ফলস ছাড়াও আছে, মানে দুই কোয়ালিটির কাপড়ই আছে এখানে, দুই রকম করে দেখা আছে।
দেখেন, আচ্ছা, দুই রকম কাপড় আছে, যেগুলোতে ফলস লাগবে আপনারা ছবি পাঠালেই বলে দিবে।
কেউ এখানে ফোন দিয়ে জেনে নেওয়াই ভালো। এটা ডায়মন্ড জর্জেট, এটা ফলস লাগবে না,
এটা ফলস লাগবে না, এটা ফলস ছাড়াই তৈরি করতে পারবেন।
ফলস ছাড়াই তৈরি করতে পারবে। এটা চায়না জর্জেট কাপড়,
এটা হচ্ছে চায়না জর্জেট কাপড়, 3.5 হাত বহরের, মাত্র 120 টাকা গজে আপনারা এত এত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
3.5 হাত বহরের কাপড়, মাত্র 120 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, যার যেটা লাগবে।
এই যে অ্যাশ কালারের মধ্যে গোলাপ ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, এই কারণে কেউ কিন্তু মিস করবেন না।
এটাও ফলস লাগবে না,
শুধু
কাপড়ের পরিমাণ অল্প আছে। এই যে দেখেন, এটা কিন্তু 5-6 গজ কাপড় আছে, 4-5 গজের মতো কাপড় হবে। এটা ডাবল জর্জেট কাপড়, এটা সেম দাম থাকবে।
ডাবল জর্জেট। এগুলো সবই কি সেম দাম থাকবে ভাইয়া?
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো সেম দাম, মাত্র 120 টাকা গজ।
সবই সেম দাম, 120 টাকা পার গজ। যেটা নেবেন এই ভিডিও থেকে, যেটা নেবেন 120 টাকা, 3.5 হাত বহর। এগুলো দিয়ে কিন্তু বোরখা করতে পারবেন আপনারা, তারপরে জামা করতে পারবেন।
এখানে দাম করা যাবে না, একদম এগুলো কাপড়ের দাম, কারণ এগুলো মার্কেট প্রাইস কিন্তু 150 থেকে 60 টাকা গজ সর্বনিম্ন।
50 টাকা। আচ্ছা, সেখানে 120-এ পেয়ে যাচ্ছেন ফুল 3.5 হাত বহর।
150-এর নিচে আমরা বিক্রি করি না, অফারে দিয়ে দিলাম 120 টাকা গজ। এই যে এটা বুটিক জর্জেট কাপড়, 3.5 হাত বহরের কাপড়।
সেক্ষেত্রে অল্প কাপড়েই সুন্দর একটা ড্রেস হয়ে যাবে, 1.5 গজ হলে টপস হয়ে যাবে।
1.5 গজ হলে টপস হবে, 2 গজ হলে কামিজ, 3.5 গজ হলে বোরকা, আর বোরকা হিসাব সহ নিলে 6.5 গজ কাপড় লাগে।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা গজ, দাম করা হবে না একদম। এখানে কিন্তু মার্কেট প্রাইস এগুলো আমরা 160 টাকা গজ বিক্রি করি খুচরা মূল্য।
এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, 120 টাকা গজ।
এই যে চেক কাপড়, এটাও থাকছে 120 টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে ল্যাভেন্ডার কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার, সবুজ কালারের মধ্যে একটা চেক আছে। এটা 3 গজ 3.5 গজের মতো কাপড় আছে। কাপড়ের পরিমাণ কিন্তু এগুলো অল্প, যে নেবেন অতি তাড়াতাড়ি লক করে।
অল্প আছে জি, কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম কম করে আছে। যার যতটুকু লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে navy blue colour, dark navy blue. এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
কত সুন্দর সুন্দর কালার। আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে, এটা ভাইয়াদেরকে কল করলে ভাইয়ারাও বলে দিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা ডাবল জর্জেট, একটা অনেক সুন্দর একটা চায়না ডাবল জর্জেট কাপড়, অনেক সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, আনকমন এবং ছোট বড় বিভিন্ন প্রিন্টের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি প্রিন্ট আছে।
সব ধরনের প্রিন্টই আছে এখানে। আপনাদের যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা মাত্র 120 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়, দাম করা হবে না একদম। এখানে মার্কেট প্রাইস এগুলো 160 টাকা গজ, আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, বছরের একটা শেষ পর্যায়ে অফার দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ।
একদম মাত্র 120 টাকা গজ, মানে কত কম প্রাইজে আপনারা কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এটা বাটিক জর্জেট,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন 120 টাকাতে এত কালেকশন
বাটিকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে কালারগুলো দেখেন অনেক সফটের মধ্যে, এগুলো চায়না জর্জেট নরম, এগুলো কোনো হার্ড কোনো কাপড় নাই, সফটের মধ্যে।
সফটের মধ্যে।
এটা ক্রেপ জর্জেট।
থাকছে ক্রেপ জর্জেটের মধ্যে। কালারগুলো দেখেন, কত কত কালার পেয়ে যাচ্ছেন একটা ভিডিওর মাঝে আপনারা, অনেক কালার অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা লাস্ট কালেকশন, এই ভিডিওর লাস্ট কালেকশন এটা বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও থাকছে 120 টাকা গজ।
এটা একদম লাস্ট। এটা এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর, বাটিকের মধ্যে জর্জেট, কিন্তু এটা বাটিক প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো সবই কিন্তু যেটা আপনারা দেখলেন সবই 120। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।